Hello viewers, গুয়াহাটির থেকে তাওয়াং যে আমরা সাত দিনের জন্য এসেছিলাম তার আজকে পাঁচ নম্বর দিন। তো প্রথম সাইট সিইং আমরা এটাই এখানে শুরু করছি। এটা তাওয়াংয়ের ওয়ার মেমোরিয়াল এবং এখানে কিন্তু রাত্রে নাইট শোতে দেখানো দেখানো হয় আর কি। এখানে যে যারা অরুণাচল স্বাধীনের সময় যারা যুদ্ধ করেছিল বা বিভিন্ন যে হিসেবে হয়েছিল সেটার শো কিন্তু এখানে চলে। তো দেখুন এটাই হচ্ছে সেই শোয়ের জায়গা, অনেকেই কিন্তু আসে এখানে, মানে বিকাল পাঁচটা থেকে স্টার্ট হয়। তো চলুন এবার আমরা ওয়ার মেমোরিয়াল কিছু দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করছি, একবার দেখে নিন ভিতরেরটা। দেখুন এগুলোই হচ্ছে মানে ওয়ার মেমোরিয়ালের একটু দৃশ্য আর কি। বিশেষ করে অরুণাচল প্রদেশের ম্যাক্সিমাম বস্তুগুলোই কিন্তু আলাদা আলাদা ধরনের ডিজাইন। দেখুন যেরকম এই বস্তুগুলো পুরোটা কিন্তু আলাদা, যেরকম চারিদিকে দেখুন এগুলো মানে ধরতে গেলে ইন্ডিয়ার মধ্যে এটাই আলাদা ধরনের বস্তু এগুলো। তো চলুন একবার দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে অক্সিজেনেরও প্রবলেম হচ্ছে, কি বলবো। দেখুন এটাই হচ্ছে মিউজিয়াম টাইপের, মিউজিয়াম বোধ হয় না, হ্যাঁ, সাউথ অফ তাওয়াং বলে লেখা আছে, কিন্তু আমি ভালো মতো জানি না। তো আপনারা দেখে কমেন্ট করবেন কি ধরনের কি বস্তু। এখানে লেখা আছে জেমিথাং সেক্রেট ফরেস্ট বোধহয়। দেখুন, হ্যাঁ আচ্ছা, দেখুন দেখুন আগের দিনে যে বন্দুক ছিল সেগুলো হচ্ছে আগের দিনের বন্দুক, এখনকার বন্দুক কিন্তু পুরোটাই আলাদা। তো এইগুলো হচ্ছে আগের দিনের বন্দুক, মানে মিউজিয়ামে রেখে দিয়েছে, আগের কিছু স্মৃতি রেখে দিয়েছে। তো এগুলো পুরোগুলোই কিন্তু বিশেষ করে এগুলো সম্পূর্ণই আলাদা আগের বস্তু। তো চলুন একবার আরো অন্য কিছু দেখানোর চেষ্টা করছি। তো ফাইনালি ওয়ার মেমোরিয়াল দেখে এখন আমরা চলে আসলাম তাওয়াং মনেস্ট্রিতে। তো অনেকে হয়তো ভাববেন যে ওয়ার মেমোরিয়াল আমরা কি দেখালাম। তো দেখুন আমি ভালো মতো সেরকম মতো আমি দেখাই না, স্যাম্পল আপনাদেরকে এটাই দেখাচ্ছি যে আমি তাওয়াং ওয়ার মেমোরিয়াল গিয়েছিলাম বা আমার গেস্টকে আমি ওখানে নিয়ে গিয়েছিলাম, তো এর জন্যই আমি ওটার একটু দৃশ্য দেখালাম। তো এবার সেম কন্ডিশন ভাবে আমি ওয়ার মেমোরিয়াল থেকে এসে এখন আমি তাওয়াং মনেস্ট্রিতে আসলাম। তো তাওয়াং মনেস্ট্রিটা একবার দেখুন, তাওয়াং মনেস্ট্রিটা দেখানোর চেষ্টা করছি। তো এটাই হচ্ছে তাওয়াং মনেস্ট্রি, মানে এক কথায় খুব বড় একটা মনেস্ট্রি এবং খুবই ভালো। এখানে প্রচুর পর্যটকরা আসে এগুলো জায়গা দেখার জন্য, এই মনেস্ট্রিটা দেখার জন্য। তো আজকে আমার গেস্টকেও আমি নিয়ে এসেছি এটা দেখানোর জন্য। তো দেখুন তাওয়াং মনেস্ট্রির দৃশ্যটা একবার দেখুন। এখান থেকে কিন্তু ভালো মতো ভিউ পয়েন্টটাও দেখা যায়, যেটা তাওয়াং এর ভিউ, তাওয়াং এর যেটা মার্কেট ভিউ সেটা কিন্তু খুব ভালো মতো এখান থেকে দেখা যায়। তো চলুন এটাই হচ্ছে তাওয়াং এর ভিউ পয়েন্টটা আর কি, এক কথায় খুব ভালো ভিউ দেখা যায় এখান থেকে। তো দেখুন খুব ভালো দৃশ্য।
তো আরো তাওয়াং মনেস্ট্রির দেখানো আরো চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। এবং যারা নর্থ ইস্টের তাওয়াং অরুণাচল প্রদেশ আসবেন বলে ভাবছেন, তো আমার সঙ্গে যোগাযোগ করেন, আমার ডেসক্রিপশনে। এটা এক কথায় তাওয়াং মনেস্ট্রির ভিতরে এটা একটা মন্দিরের মতো, এখানে অনেক লোকেরাই ভিতরে যায় এবং দর্শন করে চলে আসে। তো আপনারাও চাইলে এখানে ঢুকতে পারেন, কোনো অসুবিধা নেই, বিনা পারমিশনে আপনারা যেতে পারবেন, কোনো ধরনের পারমিশন নিতে হয় না। তো চলুন এবার তো চলুন এবার বুদ্ধা স্টেটটা দেখে আসি, বুদ্ধা স্টেটটা কত সুন্দর এবং কিরকম ভালো। তো চলুন একবার দেখে আসি। তো অলরেডি এখন আমরা পৌঁছে গেলাম বুদ্ধা স্টেশনে এবং বুদ্ধা পার্কও অনেকে বলে থাকেন। এখানেও কিন্তু অনেক পর্যটকেরা আসে এবং খুবই ভিড় হয় এখানেও। তো চলুন একবার দেখানোর চেষ্টা করছি। তো দেখুন এটাই হচ্ছে বুদ্ধা পার্ক। তো গাইজ ভিডিওটা যদি ভালো হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক থেকে যারা দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো করে যাবেন এবং আরো কি ধরনের ভিডিও চাই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আবারও দেখা হবে আরো নতুন নতুন ভিডিওতে।